অন্যায় ভাবে যে বর্বরোচিত আক্রমণ করেছে এবং যে সকল সাথীকে সেখানে নিহত করেছে, এটাকে আর যাই বলা হোক কোনোভাবেই দিন বা দিনই ব্যবহার কোনোভাবেই বলা যায় না। বরং এই ন্যাক্কারজনক হামলায় যে সমস্ত সাথীরা আহত হয়েছে তাদেরকে দেখলেও আমাদের চোখে পানি চলে আসে যে একজন দ্বীনের নাম নিয়ে যারা ব্যবহার করে তারা কিভাবে অন্য আরেকজনের উপরে হামলা করতে পারে। সুতরাং অনেক ভাই অনেক রকম কথা বলেন, বিভিন্ন রকমের কথা বলেন, কিন্তু আমরা বলবো যে হক এবং বাতিলের মধ্যে যদি আপনি পার্থক্য করতে না পারেন, কোনটা হক এবং কোনটা বাতিল, যারা অন্যায়ভাবে ঘুমন্ত মানুষের উপর আক্রমণ করেছে তাদের প্রতি যদি কারো ন্যূনতম সহানুভূতি থাকে, তারা যদি বলে যে এদের প্রতি আসলে সহানুভূতি দেখানো দরকার, তাহলে সে যেই হোক আমরাও মনে করবো যে এই অপরাধের পিছনে আপনাদেরও হাত আছে। সাদিয়ানি নামে একদল দুর্বৃত্ত ইজতেমার নিরীহ সাথীদের উপরে আক্রমণ করে, ঘুমন্ত সাথীদের উপরে আক্রমণ করে যেভাবে সাথীদেরকে হত্যা করেছে, এই হত্যাযজ্ঞের তীব্র নিন্দা জানাই এবং বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার সহ অন্যান্য নীতি নির্ধারণী পর্যায়ে যারা আছে, আইন শৃঙ্খলা বাহিনী যারা আছে, তাদেরকে আমরা বলে দিতে চাই যে আপনারা রাষ্ট্রীয় প্রশ্রয়ে বিগত ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের মতো যদি এবারও আপনারা সাদিয়ানিদেরকে প্রশ্রয় দেন, এবারও যদি তাদেরকে আপনারা আস্তিনে পুষে রাখেন, তাহলে আপনাদের মনে করতে হবে, আমরাও মনে করে নিব যে সাদিয়ানি ফিতনার প্রধান আশ্রয় প্রশ্রয়দাতা আমাদের রাষ্ট্র। রাষ্ট্র যদি এই সন্ত্রাসীদেরকে, দুর্বৃত্তদেরকে প্রশ্রয় দিয়ে থাকে, তাহলে আপামর জনতা এবং তাবলীগের সাধারণ সাথী বৃন্দ যারা আছে তারা কিন্তু কোনোভাবেই বিষয়টা ভুলে যাবেন না। এই জন্য অনতিবিলম্বে এসব অপরাধী যারা বিভিন্ন ভাবে বিভিন্ন পোশাকে বিভিন্ন লেবাসে আমাদের সমাজে ঘাপটি মেরে আছে, আমরা অন্তর্বর্তীকালীন সরকারের সকলের কাছে সর্বোচ্চ মহলে দাবি জানাই এদেরকে গ্রেফতার করে সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করতে হবে। আল্লাহ তাআলা সাদিয়ানি ফিতনা সহ সব ধরনের ফিতনা থেকে আমাদের দেশকে হেফাজত করেন।